বর্ণাঢ্য পদযাত্রা ধীরে ধীরে এগিয়ে চলেছে নবদ্বীপ শহর অতিক্রম করে বিবেকানন্দ স্টেডিয়ামে। উপস্থিত আছেন নবদ্বীপ থানার ভারপ্রাপ্ত আইসি সাহেব মাননীয় গণেশ দাস মহাশয়।
এইখানে, এইখানে দাঁড়া, এইখানে দাঁড়া, হ্যাঁ, এইখানে দাঁড়া। পিছিয়ে দাঁড়া, পিছিয়ে দাঁড়া, বাচ্চাগুলো পাবো।
আমাদের দশম বর্ষ নবদ্বীপ মিউনিসিপ্যাল সকার কাপ আগামী 26শে নভেম্বর মঙ্গলবার শুরু হতে চলেছে। সেটাকে সামনে রেখে আজকে এক বর্ণাঢ্য পদযাত্রা। যেহেতু আমাদের থিম সং মহাপ্রভুর চরণ ছুঁয়ে আমাদের সঙ্গীত শিল্পী সিধু যে গান, সেই কারণে আমাদের মহাপ্রভুর জন্মস্থান থেকে আমাদের আজকের এই পদযাত্রা শুরু হচ্ছে, একদম বিবেকানন্দ চরণ পর্যন্ত যাবে, অর্থাৎ বিবেকানন্দ স্টেডিয়াম পর্যন্ত পদযাত্রা।
এবছর মোট কতগুলো টিম এই খেলায় প্রতিযোগিতা
এবছর 32টা টিম, বিগত বছরের মতো এবছরও 32টা টিমই আছে। তবে উল্লেখযোগ্য ব্যাপার, এবছর বাইরের 13টা টিম আছে। নবদ্বীপ বিধানসভা, নবদ্বীপ শহরের মধ্যে আছে 16টা টিম, আর নবদ্বীপ ব্লক থেকে তিনটা, এই হচ্ছে 19টা নবদ্বীপ বিধানসভা, আর 13টা টিম আছে যারা একদম বাইরের থেকে আসছে, অনেকে নবাগত টিম আছে, শক্তিশালী হিসাবে তারা অংশগ্রহণ করে।
হ্যাঁ, প্রতি বছরই দেখা যায় সকার কাপে খেলাতে শুরু থেকে একদম ফাইনাল ম্যাচ পর্যন্ত চমক থাকে, এবছর কি কি থাকছে?
এইটুকুনি বলবো, দর্শক মণ্ডলীদের কাছে নিরাশ হবেন না। তাদের সক্রিয় সহযোগিতায় আজকে আমরা নবম শেষ করে দশম শুরু করতে চলেছি। এবছরও কিছু না কিছু চমক থাকবেই। আমরা ক্যাপশন দিয়েছি এবার আরও বড়, তো সেটা জানতে গেলে দেখতে হবে, আর তার জন্য আগামী 26শে নভেম্বর বিবেকানন্দ স্টেডিয়ামে আসতে হবে।
আপনার নাম আর?
সুজিত সাহা, সম্পাদক, নবদ্বীপ মিউনিসিপ্যাল সকার কাপ।